চলে আসলাম আমি মঙ্গলাপোতা রাজবাড়িতে। আপনার নামটা কি?
আমার নাম হচ্ছে সমরজিৎ সিংহদেব।
সমরজিৎ সিংহদেব। এই রাজবাড়ির কততম বংশধর?
আমি হচ্ছে আপনার 23তম বংশধর।
উনি হচ্ছে এই রাজবাড়ির 23তম বংশধর। নমস্কার, আমি সঞ্চিতা। আমি তোমাদের কাছে চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। আজ আমাদের গন্তব্য হলো মঙ্গলাপোতা গ্রাম। এই মঙ্গলাপোতা গ্রামে মঙ্গলাপোতা রাজবাড়ির সম্বন্ধে নিয়ে এসেছি অনেক অজানা তথ্য। আমার অনেক বন্ধুরা হয়তো এই মঙ্গলাপোতা রাজবাড়ির ইতিহাস সম্বন্ধে অবগত নন। যারা জানতে ইচ্ছুক তারা থাকুন আমার সঙ্গে, দেখতে থাকুন এই ভিডিওটা। বাংলার এক প্রাচীন ঐতিহাসিক স্থান হলো গড়বেতা।
আগে একটা রাজবাড়ি ছিল আপনার গড়বেতাতে।
আচ্ছা,
এ গড়বেতার থেকে আবার পরবর্তীকালে এখানে চলে আসে।
গড়বেতা থেকে এখানে চলে আসে।
গড়বেতায় যখন যে প্যালেসটা ছিল, চারটা দরজা ছিল, চারটা দরজার আলাদা আলাদা নাম ছিল।
গড়বেতারটা।
গড়বেতার হনুমান দরজা, পেশা দরজা, আপনার হচ্ছে রাউত দরজা আর লাল দরজা।
আচ্ছা,
গড়বেতা প্যালেস একবার ধ্বংসপ্রাপ্ত হয়েছে, এখানে কিছু নাই এখন।
একসময় গড়বেতা ছিল বর্গী রাজ্য। লোকমুখে শোনা যায় যে এই জায়গায় প্রচুর পরিমাণে বেতগাছ পাওয়া যেত। সেই থেকেই এই জায়গার নামকরণ হয় গড়বেতা। চারপাশে সারি সারি গাছ, তার নিচ থেকে চলেছি আমরা। ভারী অদ্ভুত লাগছে দৃশ্যটা দেখতে। সম্ভবত রাজাদের গড় নির্মাণের পর এই জায়গাটির নাম হয়েছে গড়বেতা। গড়বেতার মূল রাজবাড়ি থেকে প্রায় 5 কিলোমিটার দূরে অবস্থিত এই মঙ্গলাপোতা রাজবাড়ি। আমার দর্শক বন্ধুদের বলছি, শুধুমাত্র এই ভিডিওটা দেখেই চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে না। চ্যানেলে যান, আরও কয়েকটি ভিডিও দেখুন। আমি বিভিন্ন ধরনের ভিডিওই বানিয়ে থাকি। যদি ভিডিওগুলো দেখতে ভালো লাগে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এখন বলি এই মঙ্গলাপোতা রাজবাড়িতে আসবেন কি করে। হাওড়া স্টেশন থেকে পুরুলিয়া বা বাঁকুড়াগামী ট্রেন ধরে চলে আসা যায় গড়বেতা স্টেশনে এবং ওখান থেকে একটি টোটো করে আপনি চলে আসতে পারেন এই মঙ্গলাপোতা রাজবাড়িতে।
স্বাধীন স্টেট ছিল, ব্রিটিশ বিরোধিতা করার জন্য নষ্ট হয়ে গেছে পুরো একেবারে।
হ্যাঁ, সেটাই। এটা অনেক প্রাচীন রাজবাড়ি। চলো একটু ওদিকটা যাই, ঘুরে দেখি। সামনেই যেটা দেখছেন সেটি হচ্ছে এই রাজবাড়ির দুর্গা দালান। পূর্বে এই বাড়ির দুর্গাপুজোর সময় এখানে নরবলি দেওয়া হতো, যদিও এখন সেটা আর হয় না। রাজবংশের একটা চার্ট দেখলাম, তো 700 বছরের পুরনো প্রায় এই রাজবাড়িটা।
রাজা ছিলেন রাজা গজপতি সিংহ।
প্রথম রাজা রাজা গজপতি সিং। এই গড়বেতারই একটি গড়ে, মানে একটি রাজবাড়িতে আমরা এসে উপস্থিত হয়েছি।
এই রাজবংশের প্রথম রাজা ছিলেন গজপতি সিংহ এবং অন্তিম রাজা ছিলেন রাজা ছত্রপতি সিং। চলুন এবার একটু এই ধ্বংসপ্রাপ্ত রাজবাড়ির অন্দরমহলে প্রবেশ করা যাক। রাজবাড়িতে ঢোকার মুখেই বাঁদিকে নজরে পড়বে রাধাকান্ত মন্দির, এই রাজবংশের কুলদেবতা।
মন্দিরটা একটু খোলা যাবে না?
না, মন্দিরটা এখন খোলা যাবে না।
মন্দিরটা একটুখানি বাইরে থেকে একটু নিয়েছি ছবি, কিন্তু পারলাম না ভেতরে। যদি একটু খুলতেন, আমি একদম ভেতরে না ঢুকলেও একটু আরেকটু ভেতরে, মানে মেন দরজাটা যে যদি খুলতে পারেন একটুখানি গিয়ে যদি, হ্যাঁ একদম, হ্যাঁ একটু যদি খুলে দেন না প্লিজ, ভালো হয়।
ওটা হ্যাঁ হ্যাঁ, এমনি ওই গেটটা, বাইরের গেটটা খুলতে পারে।
এই মন্দিরে থাকা কালীবুড়ির স্বপ্নে পাওয়া তলোয়ারের সম্বন্ধে হয়তো অনেকেই জানেন। চলুন আগে মন্দিরের ভেতর প্রবেশ করা যাক, দর্শন করে আসি। গড়বেতার শ্রী শ্রী মা সর্বমঙ্গলার কথা হয়তো অনেকেই জানবেন। গড়বেতার মূল রাজবাড়ি ধ্বংসপ্রাপ্ত হওয়ার পর যখন এখানকার রাজারা গড়বেতা ছেড়ে এই মঙ্গলাপোতায় নিজেদের রাজ্য স্থানান্তরিত করেন, তখন মা সর্বমঙ্গলাকে গড়বেতা থেকে এখানে আনতে পারেননি। তখন মা সর্বমঙ্গলা স্বপ্নাদেশে এখানে একটি নতুন ঘট প্রতিষ্ঠা করার আদেশ দেন। তখনই তারা এখানে মা মঙ্গলার নামে পুনরায় একটি ঘট প্রতিষ্ঠা করেন। তাই এই গ্রামে মঙ্গলা দেবীকে পুনঃপ্রতিষ্ঠা করার জন্যই এই গ্রামের নাম দেওয়া হয় মঙ্গলাপোতা। ওই যে সামনে দেখুন লাল শালু কাপড়ে মোড়া একটি তলোয়ার। তলোয়ারটিকে ঘিরে একটি অদ্ভুত আশ্চর্য ইতিহাস আছে। একবার বিষ্ণুপুরের রাজারা এই রাজ্যকে দখল করে নেন। তখন কালীবুড়ির স্বপ্নে আদেশ পেয়ে এই একটিমাত্র তলোয়ারের সাহায্যেই বিষ্ণুপুরের রাজাদের পরাজিত করেন এবং নিজ রাজ্য পুনরুদ্ধার করেন। এই তলোয়ার এখন কালীরূপে পূজিত হয়। এই বংশের বংশধরের কাছ থেকে জানতে পারলাম যে প্রতি বছর 2 মিটার করে শালু কাপড় এই তলোয়ারের গায়ে জড়ানো হয় পুজোর সময়। এই প্রথাটি তারা পালন করে আসছেন প্রায় 300 বছরেরও বেশি সময় ধরে। তাহলে হিসাব করে দেখা যাচ্ছে যে এত দিন ধরে বা এই এত বছর ধরে এই তলোয়ারটির ওপরে যে পরিমাণ শালু কাপড় চড়ানো হয়েছে, তাতে যে পরিবর্তন হওয়া উচিত ছিল তা কিন্তু হয়নি। তলোয়ারটি একই রকমই দেখতে রয়েছে। এই মন্দিরে একটি কোষ্ঠী পাথরের কৃষ্ণ বিগ্রহ আছে। বাইরে থেকে এসেছিলাম বলে মন্দিরের ভেতর পা রাখিনি, তাই দূর থেকে যতটুকু সম্ভব ক্যামেরাবন্দি করা যায় ততটাই করেছি। রাজবাড়ির রাজকীয়তা বলতে এখন আর কিছুই নেই, সবটাই প্রায় শেষ হয়ে গিয়েছে।
একেবারেই রক্ষণাবেক্ষণের প্রয়োজন আছে এখানে, তবেই এটা থাকবে যেটুকুও বা আছে, নাহলে সেটুকুও থাকবে না। এইখানে একটা সুড়ঙ্গ আছে, এই সুড়ঙ্গ পথটা এখান থেকে গড়বেতা, এখান থেকে গড়বেতা অবধি সুড়ঙ্গটা। আরেকবার দেখাই, দেখাও, ওই যে একদম ওইখানটা।
এই রাজবংশের রাজারা কখনোই ব্রিটিশদের অধীনে ছিলেন না, তারা ছিলেন স্বাধীন রাজা। যদিও মুঘলদের সাথে সম্পর্ক তাদের ভালোই ছিল, কিন্তু ব্রিটিশদের সাথে তারা কখনোই হাত মেলায়নি, কখনোই তারা ব্রিটিশদের কর দিত না।
একেবারে ছাদে চলে আসলাম, সাংঘাতিক রোদ গো, ছাদে চলে আসলাম একেবারে। দেখো রিস্কি জায়গাটা, কিন্তু রিস্কি, যেভাবে এসছি বা যেরকম জায়গায় দাঁড়িয়ে আছি, আচ্ছা জায়গাটা কিন্তু রিস্কি। আমি ওখান দিয়ে এসছি, ওখান দিয়ে উঠেছি। এই দেখো, এই যে সিঁড়ি।
বসবাসের তো একেবারেই অযোগ্য। যে সিঁড়িটা দিয়ে আমি উঠলাম ওপরে, সেই সিঁড়িটারও খুবই খারাপ অবস্থা।
এসব জায়গার দেখার ফিলিংটা না একদম অন্যরকম, মানে ছিল কিন্তু এখন নেই। কোনো এককালে ছিল খুব রমরমা ব্যাপার, কিন্তু এখন কিছুই নেই। তো এই জায়গাগুলো আসতে বেশ ভালো লাগে, দেখতে বেশ ভালো লাগে। খুবই সিঁড়িগুলোর অবস্থা খুবই মানে দুর্দশা হয়ে গেছে, সিঁড়িগুলোর অবস্থাটা খুবই রিস্ক হয়ে গেছে অ্যাকচুয়ালি। একটু এদিক ওদিক হলে হড়কে যাবে পা। চলো পড়লাম না, ভাবছিলাম যে আছাড় খেয়ে না পড়ি। এই যে লাল রঙের ইটটা দিয়ে মানে কভার করা রয়েছে না, ওর তলা দিয়ে সুড়ঙ্গটা গেছে, ওটাকে এখন কভার করে দেওয়া হয়েছে। জল শেষ, জল খেতে খেতে প্রাণ শেষ, জল আরও লাগবে। বাড়িটা তো দেখলাম অনেকাংশেই মানে ধ্বংস হয়ে গেছে,
হ্যাঁ,
কিছুটা অংশ নষ্ট হয়ে গেছে।
তো সেটা রক্ষণাবেক্ষণের ব্যাপার
গভর্নমেন্টের কাছে অনেকবার অ্যাপিল করা হয়েছে, কিন্তু কোনো রকম সাড়া পাওয়া যায়নি।
সরকারের কাছে আবেদন করা থাকবে যে এটা যেন কিনা এটা রক্ষণাবেক্ষণের জন্য সরকার একটু চিন্তা ভাবনা করেন।
তারা সচেষ্ট হয় যেন।
শত শত বছর ধরে এই রাজবাড়িতে দুর্গাপূজা হয়ে চলেছে। এই রাজবাড়ির আর এক বিশেষত্ব হলো এই যে দুর্গাপূজার সময় এখানে এক সময় নরবলি দেওয়া হতো। যদিও নরবলি প্রথা অনেককাল আগেই উঠে গিয়েছে, তারপর মহিষ বলি এবং ছাগ বলি হতো। এখন প্রধানত ছাগ বলিই হয়।
ঝাড়গ্রামে যে আমাদের রাজবাড়িটা ওটা দেখতে গিয়েছিলাম, তো ওটার সঙ্গে বোধহয় আপনাদের কোনো রিলেশন আছে, রিলেটিভ, মামা বাড়ি।
আচ্ছা, ঝাড়গ্রাম হচ্ছে আমার মামা বাড়ি। হুম, মামা বাড়ি। হুম।
কথায় কথায় জানতে পারি যে দুর্গাপূজার সময় প্রতিমাকে কোনো মহিলাই এখানে বরণ করতেন না। এই বংশের যিনি পুরুষ, যিনি প্রধান, তিনিই প্রতিমা বরণ করেন।
ওনার সাথে আমরা একটু কথা বললাম, জানলাম কিছু এইখানকার হিস্ট্রি।
আরও জানতে পারলাম যে এই রাজবাড়ির ওপর ছিল এক অভিশাপ। বংশ পরম্পরায় ৭ পুরুষ পর্যন্ত কোনো রাজাই নাকি ৫০ বছরের বেশি বাঁচবেন না, এবং ঘটেছিলও তাই। যদিও তার কোনো ব্যাখ্যাই আমি পাইনি।
এখানে কামান ছিল, সেই কামানগুলো তো দেখলাম না, সেই কামানগুলো কোথায়?
কামানগুলো সব গভর্নমেন্টকে দান করে দেওয়া হয়েছে।
গভর্নমেন্টকে দান করা হয়ে গেছে। তার মানে কি এখানে কোনো একটাও রাখা নেই? ছিল কটা?
না, একটাও না, ছিল তিনটা ছিল, না আগে আরও ছিল, লাস্ট তিনটা ছিল, সেটাও দিয়ে দেওয়া হয়েছে।
তিনটে ছিল। আচ্ছা, সহযোগিতা করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
কিছু ফটো আছে দেখাতে পারি আমি।
অবশ্যই উনি কিছু পুরনো ফটোজ এগুলো আমাদেরকে দেখানোর ইচ্ছা প্রকাশ করেছেন এবং তার জন্য আমরা খুব খুশি।
ওনার পূর্বপুরুষদের।
এই বংশের ২৩তম বংশধর সমরজিৎ সিং আমাদেরকে তার বংশের পূর্বপুরুষদের বেশ কিছু ছবি এবং বেশ কিছু নথি দেখালেন। আমরা ভীষণই আপ্লুত।
ছবিটা পুরো নষ্ট হয়ে গেছে, এই যে এখানটায় চোখ কান মুখ খুব আবছা করে দেখা যাচ্ছে।
এইটারই নতুন করিয়েছি, এইটা দেখুন নতুন সংস্করণটা।
আচ্ছা, হ্যাঁ।
হ্যাঁ।
সমরজিৎ সিংয়ের সাহায্য ছাড়া আমি কিছুতেই আমার ভিডিওটা এত সুন্দর বানাতে পারতাম না, তাই আমি তাকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমাদের রাজ্য সরকার যদি এই ধরনের কিছু পুরনো ঐতিহ্যকে বাঁচিয়ে রাখার জন্যে একটু অগ্রসর হন, একটু দৃষ্টিপাত করেন, তাহলে কিন্তু এই পুরনো ঐতিহ্যগুলো আরও বেশ কিছুদিন বেঁচে থাকবে। আমি সঞ্চিতা, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবেন, আর একটু বেশি ভালো লাগলে কমেন্ট করবেন, শেয়ার করবেন। আমি চেষ্টা করব আরও কিছু পুরনো পুরনো ঐতিহ্য আপনাদের সামনে তুলে ধরার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আবার দেখা হবে নতুন কোনো রূপে, নতুন কোনো ভিডিওর সাথে। ভালো থাকবেন।